শীত এলেই বাজারে ভরে যায় টাটকা ও মিষ্টি গাজরে। অনেকেই গাজর খান শুধু স্বাদের জন্য, কিন্তু আপনি কি জানেন শীতে প্রতিদিন গাজর খেলে চোখের স্বাস্থ্য কত বড় পরিবর্তন আসতে পারে? আজকের ভিডিওটি সেটাই জানাবো সহজ ভাষায়। গাজরে রয়েছে প্রচুর বিটা ক্যারোটিন, যা শরীরে গিয়ে ভিটামিন এ তে রূপান্তরিত হয়। এই ভিটামিন চোখের দৃষ্টি শক্তি ভালো রাখতে সাহায্য করে এবং রাতকানা হওয়ার ঝুঁকি কমায়। শীতকালে নিয়মিত গাজর খেলে চোখ শুষ্ক হওয়া ও জ্বালাপোড়ার সমস্যা অনেকটাই কমে যায়। দীর্ঘ সময় মোবাইল বা কম্পিউটার ব্যবহার করার ফলে চোখ দ্রুত ক্লান্ত হয়ে পড়ে। গাজরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট চোখের কোষকে সুরক্ষা দেয় এবং চোখের ওপরে চাপ কমাতে সাহায্য করে, ফলে চোখ থাকে সতেজ ও আরামদায়ক। শীতকালে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা বেড়ে যায়। গাজরে থাকা ভিটামিন সি ও অন্যান্য পুষ্টি উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যা চোখকে বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা করে। গাজর শুধু চোখের জন্য নয়, পুরো শরীরের জন্যই উপকারী। এটি হজম শক্তিশালী করে, ত্বক উজ্জ্বল রাখে এবং শরীরকে ভিতর থেকে সুস্থ রাখে। তাই শীতে গাজর খাওয়া মানে একসাথে অনেক উপকার পাওয়া। গাজর কাঁচা, সেদ্ধ বা হালকা রান্না করে খাওয়া সবচেয়ে ভালো, তবে অতিরিক্ত ভাজা বা চিনি দিয়ে রান্না করলে এর উপকারিতা কমে যায়। প্রতিদিন একটি মাঝারি গাজর চোখের স্বাস্থ্যের জন্য যথেষ্ট। সবশেষে বলা যায়, শীতে প্রতিদিনই গাজর খেলে চোখের জ্যোতি সত্যিই বাড়ে এবং চোখ দীর্ঘদিন সুস্থ থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন স্বাস্থ্যকর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।